1 2 3।
নাসুল্লাহ, বেশি গিম্বাল দেওয়া দরকার নেই ভাই। ভাই, এমনি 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 ঘুরে। এই প্রোডাকশন ভাই, আপনি কিছু কন, আপনি তো এটা
এরে বেটা, এই যে ভিডিও হইতেছে।
1 2 3।
রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটি খাইবে। শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটি খাইবে, শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুববে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা। সন্ধ্যা হলে ডুববে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা। কেউ বা দিবে আখিরি গোসল, কেউ বা দিবে আখিরি গোসল, কেউ বা আনবে আতর দানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। এত আশার বাসা তোমার নিমিষেতে।
আমরা গলা দিয়ে গান বানানো চিল্লাস কেন?